আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ইনডেক্স আলোচনায় যদি বলি তাহলে বত্রিশ পয়েন্টের মতো ইন্ডেক্স প্লাস করলো আজকে। আজকে মার্কেটটা খুবই ইম্পর্টেন্ট ছিল, কারণ পাঁচ হাজার দুশো চল্লিশের একটা বিষয় ছিল, সেটা ব্রেক করে আজকে এই প্রথম উপরে গেছে মার্কেট। যাই হোক, সে বিষয়ে আসতেছি পরে। ছয়শো সাত কোটি টাকার লেনদেন, অ্যাডভান্স একশো চুরানব্বইটা, ডিক্লাইন একশো পঞ্চান্নটা, আনচেঞ্জ চৌচল্লিশটা। টপে বিপিএমএল, সিপাল, ব্র্যাক ব্যাংক। সিপাল নিয়ে আমি সন্ধ্যা একটা ভিডিও দেবো, আশা করি ভিডিওটা শুনবেন। টপে আজকে বেশিরভাগই ব্যাংক ছিল, তার ইম্প্যাক্ট ইন্ডেক্সেও পড়ছে, লেনদেনেও পড়ছে। ব্যাংকের শেয়ার যদি বাড়তে হয় তাহলে ভলিউম অনেক বেশি করতে হয়, যেহেতু ব্যাংকের ফেড আপটা অনেক বেশি, যার কারণে মূলত আজকে ছয়শো সাত কোটি টাকার লেনদেন। তার উপরে ব্যাংকের একটা স্টকের দাম বাড়লে কিন্তু ইন্ডেক্সে অনেক পরিমাণে হিট করে, যার কারণে ইন্ডেক্স অনেক উপরে, বাট বত্রিশ পয়েন্টের মতো ইন্ডেক্স প্লাস। লুজারে হচ্ছে কেপিপিএল, জাহিন স্প্রিং। লুজারে যে স্টকগুলো আছে মূলত এরা গত কয়েকদিন ধরে যারা প্লে করছে, কয়েকদিন না কয়েক মাস, তারাই মূলত আজকে ডাউনে চলে আসছে। ভলিউমে জিপি স্পটে আছে বর্তমানে, Agni system, S P ceramic, BRAC bank, sorry ভ্যালুতে ভ্যালুতে হচ্ছে G P, Agni system, S P ceramic, BRAC bank, G P স্পটে আছে। আর ভলিউম হচ্ছে I F I C bank, S P ceramic, one bank. ভলিউমে অনেকগুলো ব্যাংক আছে আজকে। ট্রেডে হচ্ছে S P ceramic, best holdings, Agni system, সিপাল। আর ইন্ডেক্স মুভার হচ্ছে ইসলামী ব্যাংক একুশ পয়েন্ট সাতচল্লিশ। দেখেন একটা ব্যাংকই ইন্ডেক্সকে একুশ পয়েন্টের মতো প্লাস করে রাখছে, বত্রিশ পয়েন্টের মধ্যে একুশ পয়েন্টে প্লাস করে রাখছে রাখছে ইসলামী ব্যাংক। এটা একটা কারণ আছে। ইসলামী ব্যাংকের যে শেয়ারগুলো, এস আলমের কাছে যে স্টকগুলো আছে, ওগুলো কিন্তু এই মুহূর্তে হোল্ড অবস্থায় আছে, লেনদেন হচ্ছে না। কিন্তু পাবলিকের কাছে যে সংখ্যক আপনারা শেয়ার দেখতেছেন, অনেক শেয়ার কিন্তু মানে ইসলাম এস আলমের কাছে যা আছে সেগুলো কিন্তু হোল্ড অবস্থা আছে, যার কারণে ইসলামী ব্যাংক সামান্য বাড়লে ইন্ডেক্সের মানে অনেক বেশি পরিমাণ ইন্ডেক্স বেড়ে যায়। তো ইন্ডেক্স মুভারের দ্বিতীয় অবস্থা আছে I F I C bank three point nine five, U C B bank three point three four. Negative হচ্ছে Khan brothers one point one double one, Walton হচ্ছে পয়েন্ট সিক্স সেভেন, আর ডেল্টা লাইফ হচ্ছে পয়েন্ট ফোর এইট। এই হচ্ছে মোটামুটি ইন্ডেক্সের অবস্থান। এখন এর বাইরে যে বিষয়ে আমি কথা বলবো, আপনাদেরকে নিয়ে দুইটা কথা বলতে চাই। আমি গত কয়েকদিন থেকে, আমি গত দুই মাস থেকে ব্যাংকের বিষয়ে কথা বলে আসছি যে ব্যাংকের যে স্টকগুলো নিচে পড়ে আছে আপনারা ওখানে এন্ট্রি নেন।
অনেকেই বলছে না ব্যাংকের শেয়ার বাড়ে না, আমরা এন্ট্রি নেব না। দুর্ভাগ্যজনকভাবে হলো সত্য, আজকে অন্তত দশটা ফোন আসছে আমার কাছে, ভাই ব্যাংকের শেয়ার কিনতে চাচ্ছে। এখন কেন ব্যাংকের শেয়ার কিনবেন? তাহলে এতদিন যে বললাম তখন কিনলেন না কেন? আপনারা আসলে মার্কেটে কী চান আগে এটা ঠিক করেন। কত পার্সেন্ট প্রফিট চান? আপনি কি এক লাখ টাকাকে এক মাসে এক বছরে কি পাঁচ লাখ টাকা বানাইতে চান, না এক লাখ টাকাকে এক লাখ টাকা বানাইতে চান? কী চান আগে এটা ঠিক করেন, আপনার চাহিদাটা কি মার্কেটে, সে অনুযায়ী এন্ট্রি নেন। আপনি এই মার্কেট থেকে যদি টোয়েন্টি ফাইভ পার্সেন্টের বেশি প্রফিট করেন তাহলে আপনাকে রিক্সি স্টকে এন্ট্রি নিতে হবে, আর রিক্সি স্টকে এন্ট্রি নিলে আপনি মূলধন হারানোর সম্ভাবনা বেশি থাকবে। এটা মাথায় রেখেই আপনারা মার্কেটে আসবেন, একেবারে সহজ কথা। এই যে ব্যাংকের শেয়ার কিনেন না এতদিন, এখন আজকে বাড়ছে, আজকে আসতেছেন কিনতে, এটা ঠিক না। শেয়ার কিনতে হবে যে শেয়ারগুলো চুপচাপ বসে আছে, ভলিউম করতেছে না, নিরিবিলি আছে, তার E P S, net operating cash flow, P E, reserve যা যা আছে আট দশটা বিষয় দেখে আপনি ট্রেড করেন অথবা ইনভেস্টমেন্ট করেন, আপনাকে এই বিষয়গুলো দেখতেই হবে সবসময়। গ্রাফ দেখতে হবে, ভলিউম দেখতে হবে, স্মার্ট মানির ওই স্টকের পজিশনটা কেমন সেই বিষয়গুলো দেখতে হবে, তারপর এন্ট্রি নেন, অসুবিধা নেই। কিন্তু ট্রেডিং স্টকে এন্ট্রি নেওয়াটা ভুল ডিসিশন। আপনাদেরকে আরও একটা বিষয় পরিষ্কারভাবে বলি, এতদিন ইন্ডেক্স পড়ছে, আপনারা আপনাদের লসটা দেখছেন। ক্ষতিগ্রস্ত কোন সময় বেশি হয় জানেন? সবচেয়ে বেশি ক্ষুদ্র বিনিয়োগকারীরা ক্ষতিগ্রস্ত হয় যখন মার্কেট খুব আপ ট্রেন্ডে থাকে, তখন কিন্তু ক্ষতিগ্রস্ত বেশি হওয়ার সম্ভাবনা থাকে। গাড়ি যখন খুব স্পিডে চলে তখন আসলে দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা বেশি থাকে, আর গাড়ি গাড়ি যত স্পিডে থাকে দুর্ঘটনা হলে তত বেশি মারা যাওয়ার সম্ভাবনা থাকে। হয়তো মার্কেট আগামী দিনে ভালো কিছু হতে পারে, সেটার লক্ষণ দেখা যাচ্ছে। খুব দ্রুত মানে খুব টপ থেকে তিন দিনে চার দিনে প্রফিট করবেন এই সেন্সটা মাথা থেকে বের করে নেবেন। যতটুকু সম্ভব ভলিউম কম হচ্ছে, যতটুকু সম্ভব মানে চুপচাপ স্টক বসে আছে যে লেভেলে থাকুক ওইখানে এন্ট্রি নিয়ে প্রফিট করার চেষ্টা করবেন। খুব দ্রুত মানে প্রফিট করার চেষ্টা করবেন না আপ ট্রেন্ড মার্কেটে। এটা এখানে কিন্তু আপনি সবচেয়ে বেশি এখানে ক্ষতিগ্রস্ত হবেন। আপ ট্রেন্ড মার্কেটে কখনোই দ্রুত প্রফিট করার চিন্তা করবেন না, কারণ আপ ট্রেন্ড মার্কেটে সবসময় প্রফিট প্রফিটের মধ্যে থাকে, এই কারণে ব্রেন কাজ করবে না আপনার। আপনার ডাউন ট্রেন্ড মার্কেটে তো আপনি দেখতেছেন শেয়ার পড়তেছে, আপনি একটা জিনিস দেখতেছেন। আপ ট্রেন্ড মার্কেটে আপনি দেখতেছেন শুধু বাড়তেছে, আপনি কিন্তু এলোমেলো হয়ে যাবেন। আপনার ব্রেন কিন্তু কোন দিকে যাবেন, কি ডানে যাবেন না বামে যাবেন, মানে ক্যালকুলেশন করতে পারবেন না, মানে এলোমেলো হয়ে যাবেন। সুতরাং সাবধানতা অবলম্বন করুন। এটা হচ্ছে আমার কথা ইন্ডেক্স আলোচনায়। আর আজকের মার্কেটটা খুবই ভালো, সবচেয়ে বেশি আমি খুশি ভলিউমটা বাড়ছে।
ভলিউমটা বাড়ছে ছয়শো সাত কোটি টাকা। তার মানে এতদিন মনে হয়েছে মার্কেটে মা বাবা বলতে কেউ নাই। তো এখন যেহেতু ছয়শো ষাট কোটি টাকার লেনদেন হলো এবং পাঁচ হাজার দুইশো চল্লিশকে ব্রেক করে আজকে মার্কেট হচ্ছে পাঁচ হাজার দুইশো সাতষট্টি। আশা করি সে অন্তত একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা রেসিস্টেন্স ব্রেক করে মার্কেট আজকে উপরে গেছে। পাঁচটা রেসিস্টেন্স অনেক দিন, অনেক দিনের বিষয়। আশা করি হয়তো ভালো কিছু আগামী দিনে মার্কেটে হতে পারে। তবে হ্যাঁ, মার্কেট এখনও আপ ট্রেন্ড কন্টিনিউ করে নাই, এটা মাথায় রাখবেন। আপ ট্রেন্ড এখনও কন্টিনিউ করে নাই। তো সব কিছু মিলাই যদি প্রফিটে থাকেন, প্রফিটে শেয়ার সেল করে প্রফিট নেবেন। কিন্তু যদি প্রফিটে না থাকেন, বিশ পঁচিশ পার্সেন্ট তিরিশ পার্সেন্ট লসে আছেন এখনও, শেয়ার সেল দেবেন না, হাতে থাকা শেয়ার সেল দেবেন না। সব কিছু মিলাই আজকের ইনডেক্স আলোচনা এটুকুই। ভালো থাকবেন সবাই। স্টক সাজেশন এবং পোর্টফোলিও ম্যানেজ করার জন্য ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।